মানুষ বুঝলো না, মানুষ বুঝলো না রে। আইয়ুব নবীর শরীরে পোকা ধরে গেছে। রহিমা আইয়ুব নবী জিগায়, রহিমা রে তুমি কেন যাও না? রহিমা ডাক দেয় কয়, নবী গো, আমি চার নাম্বার স্ত্রী, সবার পরে আপনি আমার বিয়া করছেন। খুব খেয়াল করেন, আপনি আমার সবার পরে বিয়া করছেন, তিনজন স্ত্রী ছিল, ইয়ার পরও আপনি আমার বিয়া করছেন। সবাই চলে গেছে গা, আমি রহিমা যাইতে পারি না, কারণ আমার বংশটা ভালা। আমার দাদা ইউসুফ আলাইহিস সালাম, আব্বা হলো ফাহিম, দাদা হলো ইউসুফ আলাইহিস সালাম। আমার দাদা আমার আব্বা এগুলা শিক্ষা দেয় নাই। আপনি নবী, আমি হলাম নবীর স্ত্রী। সবাই চলে গেছে, আমি যাবো না। আইয়ুব নবী সারা শরীরে গা হয়ে গেছে গা, শক্ত জিনিস হাত দিয়া ধরতে পারে না। রহিমার মাথার গ্যাস ধইরা পিছা দাঁড়ায়, রহিমার মাথার গ্যাস আবার ধইরা আইয়ুব নবী বসে। এটাই তার সম্বল। ঘরের ভিতরে ঘর তো নাই, মরুভূমির ভিতরে খাবার নাই, খাবার নাই, অভাব। সাত দিনের উপবাস। কয় দিনের? আওয়াজ দেন, মুখস্থ করে তোরে কন। এখন কয়দিন উপবাস থাকে? এক বেলাও না, বলে না। এক সকালে আটটা বাজলে পরে চা মানে চা নাস্তা করেন, দশটা বাজলে পরে আবার রুটি মুড়ি খান, দুপুরের পরে ভাত খান, মাঝে মাঝে পান খান, মাঝে মাঝে বিড়ি খান, মাঝে মাঝে সিগারেট খান। কথা কয় না, যে যেটা খান এটা কইছে না করছে। তাহলে মাঝে মাঝে পান, মাঝে মাঝে বিড়ি, মাঝে মাঝে সিগারেট, মাঝে মাঝে চা, মাঝে মাঝে আবার ভাত। এত খাবার খান, এত খাবার খান যে খাইতে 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 একেবারে বিন্যাস হয়ে গেছেন না। এরপরও তো নিজের অভাব মনে করেন না। সাত দিনের উপবাস। আইয়ুব নবী কয়, বিবি রে, এই বিবি, কি খাবো আমি? রহিমা কয়, চিন্তা করেন না স্বামী গো, কালকে সকালবেলা আমি নিয়ত করেছি পাশের এলাকায় আমি সিয়ের কাজ করার জন্য যাব। কার বিবি? কার বিবি? বলেন বলেন বলেন, কার কার? এই এটা হলো মূল পয়েন্ট। কার বিবি? আইয়ুব নবীর কি শানে মানে আমাদের থেকে কম? বলেন না কম? সে তো নবী। স্বামী রে কয়, আপনি যদি অনুমতি দেন স্বামী, অনুমতি যদি দেন, আমি আপনার খাবারের ক্ষেত্রে কালকে আমি ঝিয়ের কাজ করার জন্য যাব।
যাস, গৃহকর্মী, বাসার কাজ করতে যাবো, বাসার বাসার কাজ করবো, থালি বাসন বাইন্ধা দেবো, বিনিময়ে যা পাবো আপনারে আইনা খাওয়াবো। ইরারে নারে বউ কয়, কথা কয় না। ইরার নাম হলো বউ। আয়ু যেদিন ফুরিয়ে যাবে থাকবো না জগতে, টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে সবই পরে, আর নাহি কেউ বাসবে ভালো মনের মতো করে, আপন প্রিয় তোমা সেদিন যাবে মুরে ভুলে রে, যাবে মুরে ভুলে। ঠিক কিনা বলেন না? এই জন্য খেয়াল করে শোনেন, পরের বাড়ি কাজ করতে যাবো। আম্মা জান জগৎ জননী রহিমা আলাইহিস সালাম গেছেন পরের দিন সকালবেলা স্বামীর রোজগারের জন্য, খাবারের জন্য অন্যের বাড়িতে বাসার কাজ করার জন্য গেছে গা। এলাকার মানুষে কয়, রহিমা তোমার মাথার কেশ কত সুন্দর দেখা যায়, কেশটা যদি বিক্রি করে দাও গো, তাহলে তোমারে এক মাসের খাবার তোমারে আমরা দিব। মাথার চুল যদি বিক্রি করো এক মাসের খাবার দেবো, বিক্রি করবা? কয় না না, আমার মাথার কেশ আমি বেচবো না, মাথার কেশ আমি বেচবো না। এখানে একটা জরুরি কথা রয়ে গেছে, এলাকার মধ্যে ফেরুওয়ালা আসে, আসেনি? এই এই মেয়েরা, এই ভদ্র বাবার মেয়েরা, ভদ্র স্বামীর বিবিরা শোনো, ফেরুওয়ালা আইলে পরে কয় চুল দিয়ে যেটা পাবেন সেটা পাবেন দুইশো টাকা। মনে রাখবেন এক কেজি চুলের দাম কিন্তু বহু টাকা, প্রায় ছত্রিশ হাজার টাকা। কত হাজার? দেড়শো বলতে পারবেন। এক কেজি চুলের দাম দেখলেন না কত? চুলগুলা কিন্তু আবার চীনের চায়না কোম্পানি কিনে নিয়ে যায়। কারা কিনে নিয়ে যায়? চায়না কোম্পানি আমার মাথা চুলগুলা কিনে নিয়ে যায়, ওরা আবার কেশ বানায়। এক মুঠো চুল দিয়া স্টিলের একটা ছোট লবণ খাওয়ার বাটি দেয়, ওইটা দিয়ে আবার একটা কেশ বানায় ছয়শো টাকায় আমাদের কাছ থেকে নেয়। বুঝেন নাই? তো ফেরুওয়ালা এসে ডাক দিলে পরে মাথার চুল বিক্রি করে চুল দিয়া চুল দিয়া চুল দিয়া হরেক মাল কিনে নেয়, হ্যাঁ না? ও মা, না না এটা করো না, মাথার চুল যেটা খুলে দেবো গা, এটারে সুন্দর করে প্যাকেট করে রাখবা, বেশি করে মাটিতে পিটা রাখবা, কথা পায় না। অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কেন তোমার মাথার ক্যাশ বিক্রি করো? রহিমার কাছ থেকে শোনো। রহিমা বলে, না না, আমি আমার মাথার চুল বিক্রি করে দিব না। হাসরের মাঠে কয় ব্যক্তির মামলা? বলেন না, কয় ব্যক্তির? হাসরের মাঠে তিন ব্যক্তির মামলার কথা বলতে কে তো বুঝাইতেছে আপনাদেরকে। আইয়ুব নবীর স্ত্রী রহিমা বলে, মাথার ক্যাশ আমি বেচবো না। বলে কেন? কয় আমার স্বামী অসুস্থ, শক্ত জিনিস ধরতে পারে না, মাথার কেশ ধরে আমার স্বামী দাঁড়ায়, আবার আমার মাথার কেশ ধরে আমার স্বামী বসে। ও বন্ধু বান্ধবীরা রে, মনে যদি চাই বলো তোমাদের থালি বাসন ভেঞ্জা দিই, পরিষ্কার করে দিই, বিনিময়ে কিছু আটা দাও, ময়দা দাও, কিছু জব দাও, আমি আমার স্বামীরে খাওয়ামু। মহিলারা কয়, রহিমা, তোমার এই মাথার চুল দিয়া তুমি কি করবা? তোমার স্বামী যদি না বাঁচে বিক্রি করে দিয়ে যাও। রহিমা কয়, কথা তো ভালা, কথা তো, স্বামী যদি না বাঁচে মাথায় চুল দিয়ে আমার কি হবে? স্বামীর জন্যে মাথার কেশ বিক্রি করে দিয়া কিছু আটা কিনছে, কিছু ময়দা কিনছে। আমি কিন্তু খুতবা দিতে গিয়ে আপনাদেরকে শোনাইছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শোনাইছিলাম না? আমার লোকে পড়ছেন না আপনারা? আবার আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর মানে কি? হে আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা থেকে আমি পানাহ চাই। আল্লাহু আকবার বলেন না। সদা সর্বদাই খুতবা দিতে গিয়া আল্লাহর কাছে শয়তানের জন্য পানা দিয়েছি, শয়তানের জন্য আমার না করে কথা, শয়তান যেন আমারে না ধরে। ঠিক কি? আইয়ুব নবী ওই যে শয়তান আইয়ুব নবীর পিছু লেগে গেছে, রহিমা স্বামীর জন্য মাথার কেশ বিক্রি করে দিচ্ছে, দিয়া বিনিময় কিছু আটা ময়দা কিনে নিয়ে স্বামীর দরবারে যায়। মধ্যে মধ্যে শয়তানকে আর আইয়ুব নবীরে কয়, আইয়ুব নবী গো, তোমার রহিমা বলে এত বালা। কয় কি হয়েছে?